যেসব হরফ উচ্চারণে অন্য হরফ হয়ে যায় সতর্কমূলক অক্ষর তাকে কয়। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকে ক্লাসে শিখাবো পাশাপাশি হরফের উচ্চারণের পার্থক্য। পাশাপাশি হরফের উচ্চারণে আমরা বেশি ভুল করে থাকি, অর্থাৎ জাল, জিম, ঝা, জ এইসব হরফে আমরা বেশি ভুল করে থাকি। এখানে যে হরফগুলো দেওয়া আছে এই হরফের পার্থক্যগুলো যদি আমরা বুঝতে পারি, অর্থাৎ উচ্চারণের স্থানগুলো যদি আমরা সঠিক করতে পারি, তাহলে আমাদের কোরআনুল কারীম তেলাওয়াত করতে গিয়ে হরফের উচ্চারণে আর ভুল হবে না। এই হরফটা জাল, এই যে দেখুন দাল, দালের উপরে এক নক্তা আসছে জাল। সবাইকে হরফের নমুনা দেখে এবং নক্তা দেখে হরফ চিনতে হবে এবং মাখরাজ সহ উচ্চারণ করতে হবে। এই অক্ষরটা দাল, এটা জাল, জাল জিহ্বার আগে দাঁতের আগে নরম করে জাল। সবাই খেয়াল করুন, জাল, তার আলিফ পরিমাণ টানা যাবে শুধু হরফ। জাল, জা জিহ্বার আগা দাঁতের আগা থেকে লাস্টে গিয়ে জিহ্বার আগাটা দাঁতের গোড়ায় গিয়ে থাকবে জাল। সবাই খেয়াল করুন, এই হরফটা ঝা, এই নক্তা বাদ দিলে এটা র, রয়ের উপরে নক্তা আসায় ঝা, ঝা জিহ্বা নিশ্চিততে চাপ দিয়ে শক্ত হবে, ঝা বাতাস বের হবে, এটাকে সফির হরফ বলা হয়। এই হরফটা নরম, এই হরফটা সফির, জিহ্বা নিশ্চিততে চাপ দিয়ে ঝা, ঝা, ঝা একালি পরিমাণ টানতে হবে। ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা শক্ত হবে। জাল, জাল, ঝা জিহ্বা নিচেতে চাপ দিয়ে হরফের উচ্চারণের পার্থক্য করতে হবে। সৎ, সৎ, সিন, যা এই তিনটা হরফ একই জায়গায় মাখরাজ, জিহ্বা নিচেতে চাপ দিয়ে। সফির বাতাস বের হবে, স, স বাতাস বের হবে, ঝা, ঝা বাতাস বের হবে, সিন বাতাস বের হবে। সদ লাস্টে গিয়ে দালের মতো হবে, সদ মোটা হবে, সিনের চেয়ে একটু মোটা হবে, সিন শক্ত, সৎ সিনের চেয়ে একটু মোটা। সিন, সিন সদের চেয়ে একটু পাতলা, সিন। কিন্তু সৎ, সিন, ঝা তিনটা হরফ জিহ্বার নিচেতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। সৎ, স আর সিন, সিন, পার্থক্যগুলো খেয়াল করার চেষ্টা করবেন।
দাল, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে। দাল, আবার গিয়ে একই জায়গায় লাগবে। দাল, চারালিপ পরিমাণ টান হবে। সদও চারালিপ টান হবে, সিনও চারালিপ টান হবে, ঝা একালিপ টান হবে, জাল চারালিপ টান হবে। দাল, দদ, এটা সৎ, উপরে নক্তা নেই, উপরে নক্তা আসায় দদ। নমুনা দেখে এবং নক্তা থেকে হরফ চিনতে হবে আর মাখরাজ সহ উচ্চারণ করতে হবে। দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। দদ, চারালি পরিমাণ টান হবে। দদ। তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, তা একালি পরিমাণ টান হবে। তা, ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে কিন্তু মোটা হবে। ত, ত, তা পাতলা, ত মোটা, ত, ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে কিন্তু মুখ গোল হবে না। ত মোটা হবে। ত, তা, ত, সবাই পার্থক্য করার চেষ্টা করুন। তা একালি পরিমাণ টান, তা, তা, ত একালি পরিমাণ টান হবে। ত, ত, তা, ত, পার্থক্য করার চেষ্টা করবেন সবাই। দাল, দত, সৎ, সিন, জাল, ঝা, পার্থক্য করার চেষ্টা করতে হবে। কফ, জিহ্বার গোড়া থেকে চারালি পরিমাণ টান হবে। কফ, কাফ, ক মোটা হবে, কর মতো উচ্চারণ হবে, এখানে কা আকার প্রকাশ পাবে। কাফ, কফ, দুটোটাই চারালি পরিমাণ টান হবে, এখানে ক, এখানে কা, এরকম উচ্চারণ হবে। কফ, কাফ, জ, জ, এখানে কিন্তু ত মোটা হরফ, জ মোটা হরফ, জ জিহ্বার আগা দাঁতের আগা কিন্তু মোটা হবে। জ, ঝা, এখানে আমরা যা পড়ছিলাম, জাল, ঝা, এখানেও সেই যা, ঝা, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা, একালি পরিমাণ টান, ঝা, জ, জ, ঝা, জ, ঝা, পার্থক্য করতেছি আমরা, কিন্তু পার্থক্য শিখতেছি, পাশাপাশি হরফের পার্থক্য। জ, যা হবে না, ঝা, ঝা, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে জ, ঝা, ঝা, জ, জ, ঝা, জ, ঝা। আবার দেখুন, জাল, ঝা, সৎ, সিন, দাল, দত, তা, ত, কফ, কাফ, জ, ঝা হবে। হা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। হা হা একালি পরিমাণ টান হবে। হা হা মুখ খোলা থাকবে। হা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, এই হা মুখ খোলা থাকবে, কোনো চাপ সৃষ্টি হবে না। হা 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 দোনোটাই একালি পরিমাণ টান। হা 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 গরম বাতাসের সাহায্য উচ্চারণ, হা মুখ খোলা থাকবে। সবাই খেয়াল করুন। হামজাহ হামজাহ, এখানে কোনো টান নেই। হামজা হামজা হরকত আসলে তখন হামজা জবর আ হয়, যা হয় না। এখানে কিন্তু হামজাহ যায়ের মতো মনে হয়, কিন্তু হবে হামজাহ, লাস্টে আ হবে। হামজাহ। আইন আইন চারালি পরিমাণ টান হবে, এখানে কোনো টান হবে না। হামজা বানান করলে কোনো টান হয় না। হামজাহ দ্রুত উচ্চারণ, হামজাহ। আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। আইন আ আ এরকম হবে। হামজাহ আইন। জ জ জাল পাতলা, জ একালি পরিমাণ টান হবে। জাল চারালি পরিমাণ টান হবে, পাতলা। জ মোটা, জ জাল। দদ চারালি পরিমাণ টান হবে। দদ জ দ জ পার্থক্য করতে হবে। দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়া লাগবে। দদ জ জিহ্বার আগায় দাঁতের আগায় কিন্তু মোটা হবে। জ জ একালি পরিমাণ টান। জ দদ জ। জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। জিম ঝা ঝা একালি পরিমাণ টান, জিম চারালি পরিমাণ টান। জিম ঝা জাল জিম জাল জিহ্বার আগায় দাঁতের আগায় জিহ্বার মাঝখানে উপরে তালুতে। জাল জিম পার্থক্যগুলো সবাই খেয়াল করুন। হা কণ্ঠনালীতে চাপ, হা মুখ খোলা, হামজাহ দ্রুত, আইন কণ্ঠনালীতে চাপ, জ জ মোটা, জাল পাতলা, দদ মোটা, জ মোটা, জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে, ঝা জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে, জাল জিহ্বার আগা দাঁতের আগায়, জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে, হা হা হামজা আইন, জ জাল, দত জ।
জিম, ঝা, জাল, জিম। আশা করি বুঝতে পারছেন। এই হরফের পার্থক্যগুলো যদি আমরা সঠিক করতে পারি, মাখরাজ সহ অর্থাৎ উচ্চারণের স্থান সহ যদি আমরা হরফগুলো চিনতে পারি এবং সঠিক উচ্চারণ করতে পারি, তাহলে আমাদের কোরআনুল করিম পড়া পানির মতো সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।